প্রেমের বিষে ধরছে গোজারে।
এটা কতটা প্রয়োজন, ঠিক কিনা?
এখন আমাদের মাঝে ওয়াজ ফরমাইবেন যার যাকে আমরা চিনি না তবুও তার কথা বলতে হচ্ছে, সে নাকি বন্ড বাবা, ও না সরি সরি, সে তালা বাবা, তাকে আমরা চিনি না তবুও চিনতে হবে, কারণ আজকে সে আমাদের মাঝে প্রেমের বিষয়ে কিছু মাতবে। তালা বাবার আগতম,
শুভেচ্ছার স্বাগতম।
ল্যান্ডা বাবার আগমন, লঙ্গি বাবার আগমন, বাবার আগমন,
শুভেচ্ছার স্বাগতম। শুভেচ্ছার স্বাগত। শুভেচ্ছার স্বাগতম।
বিখ্যাত বাবার আগমন, তালা বাবা আমাদের মাঝে এখন হাজির।
শুভেচ্ছার স্বাগত।
আপনারা সবাই মন দিয়ে আলোচনা শুনবেন, আলোচনার জন্য অনুরোধ করছি।
এই বাচ্চারা বসে বসে। এখন আমি তোমাদের মাঝে অল্প কিছুক্ষণ কথা বলবো। এখন তোমাদের কাছে একটা কথা বলবো, সবাই সব কথা বলবেন। তোমাদের প্রেমিকা কেমন আছে?
হুজুর এটা কি দেওয়া নাকি সালাম উলাম দিনতে বুঝছেন নি?
ভালো ভালো।
ও নাইস। আর তোমার
ভালো ভালো আছে।
ওই বাচ্চা, তোমার প্রেমিকা কয়টা?
পাঁচটা।
ও আরো বেশি নাইস।
হুজুর আর শরম দিও না। হুজুর একটা কষ্ট রাজ করো।
আচ্ছা। ও আমার ভাইয়ারা বন্ধুরা, তোদেরকে কি দিয়া বুঝাইতাম প্রেমিকা জিনিসটা কতটা প্রয়োজন, ঠিক কিনা? আমার কথাবার্তা এখানে শেষ। আমার পরে একজন আসবে, তার কিছু ফালতু কথা শুনবেন।
তালা বাবা আমাদের মধ্যে তালা বাবা খুব সুন্দর একটি আলোচনা শুনে গেছেন। আগামীতে তালা বাবাকে আমরা আনার চেষ্টা করব। এখন আপনাদের মধ্যে ওয়াজ নিয়ে যাচ্ছেন জনাব প্রেমিক বাবা। প্রেমিক বাবার আগমন,
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
বন্ড বক্তার আগমন, বিখ্যাত বক্তার আগমন।
শুভেচ্ছার স্বাগতম।
এখন আপনাদের মধ্যে ওয়াজ ফরমাবেন প্রেমিক বাবা, সবাই মন দিয়ে শুনেন।
প্রেমের বিষে ধরছে গোজারে, কি করিবে যাই তারে গো সই প্রেমিক বাবা সারা। হ্যাঁ বাচ্চারা বসো বসো। তোমরা কি জানো রে বাচ্চারা, আমার জীবনে আমি কয়টা প্রেম করছি?
হুজুর কয়টি হুজুর?
একটাও না।
আপনি তো প্রেমিক বাবা, ভাবছিলাম আপনি ত্রিশ চল্লিশটা প্রেম করবেন, এখন দেখি একটাও না। আমরা আরো ভাবছিলাম আপনার কাছ থেকে শিখবো, এখন দেখি আপনি একটা করছেন, আমাদের কি কি পরামর্শ দেবে?
তুমি?
আমি একটাও না।
এই বাচ্চারা তোমরা কে কি প্রেম করছো না? এখন আমি প্রেম নিয়ে কিছু পরামর্শ দেবো, আমাকেই বলতে পারো তোমরা।
হুজুর আমাকে একটা পরামর্শ দেন যেন প্রেম করতে পারি।
তোমাকেই শুধু না, সবাইকেই বলবো, সবাই শুনবে। প্রথমত তুমি গোলাপ ফুলটা নিবে। গোলাপ ফুল নেওয়ার পরে তুমি তুমি যাকে ভালোবাসো বন্ধুরে, তার কাছে গিয়ে তুমি গোলাপ ফুলটা দিবে। গোলাপ ফুল দেওয়ার পরে যদি তোমার গোলাপ ফুলটা নিয়ে নেওয়ার পরে যদি তোমাকে ভালোবাসে রে বন্ধু ভাই আমার, তাহলে বুঝে নিবে তোমাকে ভালোবাসে। যদি না নেয় তাহলে বুঝবে ভালোবাসে না। এটাই আমার ভালোবাসার পরামর্শ।
কি পরামর্শ দিলেন এটা তো আমরাও পারি।
এই প্রেমিক বাবার মুরিদ যারা, তারা প্রেম করতে জানে না। এই প্রেমিক বাবার মুরিদ যারা প্রেম করতে পারে না।